দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শাহজাহানের কালো টাকা ঢুকেছে অভিষেকের অ্যাকাউন্টে। পুরো চিত ভাইপো অভিষেক ব্যানার্জি। 24 ঘন্টার মধ্যেই গ্রেপ্তার ভাইপো। এবার কালীঘাটে ইডির হানা, আর তাতেই তোলপাড় পুরো কালীঘাট। দর্শক, তদন্ত যতই এগোচ্ছে, শেখ শাহজাহানকে ঘিরে বিস্ফোরক সব তথ্য প্রকাশ্যে আনছে ইডি। চার্জশিটে কেন্দ্রীয় তদন্তকারী গোয়েন্দা সংস্থা উল্লেখ করেছে, শাহজাহানের জমি দুর্নীতির কালো টাকা পৌঁছেছিল তৃণমূলের ফান্ডে। সন্দেশখালির স্বঘোষিত বাঘ শেখ শাহজাহান ঘনিষ্ঠদের বয়ান থেকেই বিস্ফোরক তথ্য পেয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। চার্জশিটে ইডি আরও উল্লেখ করেছে, মাছ রপ্তানির নামে 5 বছরে 198 কোটি কালো টাকা সাদা করেছে শেখ শাহজাহান। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর, বর্তমানে ইডির নজরে রয়েছে শাহজাহান ঘনিষ্ঠ আরও 5 জন। এদের প্রত্যেকের খোঁজ চলছে। এদের নামে সংস্থা খুলে টাকা সরানো হয়েছে, এমনটাই দাবি করছে গোয়েন্দা সংস্থা। জেলিয়াখালিতে শেখ শাহজাহান ঘনিষ্ঠ শিবপ্রসাদ হাজরা 900 বিঘা জমি দখল করে রেখেছে, এমনটাও চার্জশিটে উল্লেখ করা হয়েছে। এই প্রসঙ্গে সাংবাদিকদের ইডির আইনজীবী অরিজিৎ চক্রবর্তী বলেছেন, তদন্তে এখনও পর্যন্ত দেখা যাচ্ছে এসকে সাবিনা মাছের রপ্তানি করে মোট আয় করেছে 90 কোটি টাকা। এই অর্থের পুরোটাই কালো টাকা না হলেও গরিষ্ঠ অংশ তো বটেই। অপরদিকে শেখ শাহজাহানের আইনজীবী জাকির হোসেন বলেছেন, আমার মক্কেলকে গ্রেপ্তার করা হয়েছিল, 24 ঘন্টার মধ্যে আদালতে তোলা হয়নি। এটা কি বেআইনি নয়? কোর্টকে বললাম সিদ্ধান্ত নিতে। পাল্টা আবার ইডির আইনজীবী বলেন, আদালত তাদের এই দাবি খারিজ করে দিয়েছে। কোর্ট জানিয়েছে, শাহজাহানকে গ্রেপ্তার বা আদালতে তোলার মধ্যে কোনো ভুল নেই। অপরদিকে বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, ইডি নিশ্চয়ই কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত করছে। স্বাভাবিকভাবেই দুই পক্ষের আইনজীবী তো সেখানে রয়েছে। এখন রাজ্যের ভাবমূর্তি এই ঘটনার সঙ্গে জড়িত। আর শাহজাহানের এই আধিপত্য সরকারের অনুমোদন ছাড়া তো করা সম্ভবই ছিল না। তাই টাকা লুট করলেও সবটা আত্মসাৎ করতে পারেনি, কোথাও না কোথাও এই টাকা পৌঁছেছে। আর সেই টাকা যে কালীঘাটে পৌঁছেছে সে কথার বলার অপেক্ষা রাখে না, এমনই মন্তব্য করেছে বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। তো দর্শক, আপনারা শমীকবাবুর এমন মন্তব্যের সাথে কি সহমত পোষণ করছেন? সত্যি কি এই টাকার ভাগ পৌঁছেছে কালীঘাটেও? কি মতামত রয়েছে আপনাদের অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।